আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে এই যে নতুন আমাদের যে ইউটিউব ভিলেজের টুইস্টার যে রাইড, সেই রাইডটাই আজকে আমরা ভ্রমণ করব।
হ্যাঁ,
আর সেইটা হচ্ছে আমাদের বাইক নিয়ে চালাচ্ছে। আজকে আমরা খুবই সতর্কভাবে এই যে আমরা সিট বেল্ট পরে নিয়েছি, কোনো টেনশন নাই।
বেল্ট পরে নিছি।
এবার আস্তে আস্তে এই যে আমাদের টুইস্টারটা রানিং হচ্ছে, আর এটা একদম চারদিক দিয়েই ঘুরবে। এ খুবই আনন্দদায়ক একটা ভ্রমণ। তো আপনারা যদি আমাদের পার্কে আসেন অবশ্যই আমাদের এই রাইডটা ভ্রমণ করবেন, ভালো লাগবে। তো সুলতান, তুমি এখন হচ্ছে ব্যাক ক্যামেরাতে দেখা দাও যে কেমন ঘুরতেছে জিনিসটা।
ওকে, ঠিক আছে।
তো একদিক দিয়ে আমাদের ট্রেন চলতেছে, আর একদিক দিয়ে কিন্তু আমাদের এই যে আর সবাই এই যে ছবি তুলতেছে, আর আনন্দদায়ক যে ভ্রমণটা সবাই তাদের স্মৃতি হিসাবে ছবি তুলে রেখে দিচ্ছে।
আর এই যে আমার ঘুরতেছে না, এই ঘোরাতে কিছু হবে না। কি রে, উল্টে গেলাম তো।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, একদম সেই মজা লাগতেছে কিন্তু।
হুম,
এ শাল পাল উঠে পারতেছে কে? এই বসো।
এই মাথা করতেছে, সত্যি মাথা করতেছে।
কে মাথা করবে কে?
তা জানি আল্লাহ জানে আমার মাথাটা করে।
তো সুলতানের নাকি অল্প সময় নাই ঘুরতে না ঘুরতেই ওর হচ্ছে মাথা ঘোরা শুরু হয়ে গেছে, আর আমার হচ্ছে কিন্তু মাথা ঘুরতেছে না। আর তুমি এত ভয় পাও কেন আমি জিনিসটা বুঝলাম না।
হুম, না আমি বুঝলাম না আসলে, আমার খুবই মাথা করতেছে, কি জন্যই করতেছে আমি বুঝতেছি না।
এরে এই আসলে জিনিসটা মানে চারদিক দিয়ে ঘুরতেছে তো, আর যারা একটু মাথা ঘোরার অভ্যাস তারে তো একটু মাথা ঘুরবেই, এটাই স্বাভাবিক বিষয়।
হুম,
তবে জিনিসটা খুবই মজাদায়ক জিনিস।
আসলেও একটা ভালো জিনিস,
তো আমরা কিন্তু আসলে খুবই আনন্দ পাচ্ছি, ভয়ও পাচ্ছে, মানে আমারও যদিও ভয় করতেছে কিন্তু আমি অতটা করছি না, কিন্তু সুলতান সেরে স্বীকার করে ফেলতেছে তার ভয় করতেছে।
ভয়ও পাচ্ছি সাথে। এখন কিছু করার নাই, স্বীকার করতেই হবে।
তো আপনারা যদি আমাদের পার্কে আসেন অবশ্যই আপনারা হচ্ছে এই রাইডটাতে উঠবেন, যার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা।
হুম,
তো তিরিশ টাকায় আপনাকে যথেষ্ট পরিমাণ বিনোদন দেওয়া হবে, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে নাকি সুলতান?
ওকে, তাহলে আবার ব্যাক ক্যামেরা।
ঠিক আছে। তো এত সময় তো আমরা আপনাদের হচ্ছে আমরা যখন উঠছিলাম সেই ভিউটা দেখালাম, এখন হচ্ছে আমরা বাইরে নামছি। তো এই যে যথেষ্ট আকারে সতর্ক সহকারে আমাদের যারা আছে এখানে সবাই বেল বাজিয়ে দিচ্ছে। তো তারপরে এখন এটা বাইরে থেকে চলবে, সেটা আমি এখন আপনাদের দেখাবো।
হ্যাঁ, তুমি এই যে নষ্ট বেল নিয়ে আসো, নষ্ট লাগছে কেন?
কি করতেছো তুমি? মিথ্যে কথা কাউকে
তো এই যে আমাদের টুরিস্টার চলা শুরু হয়ে গেছে। তো এখন বাইরে থেকে কিছু দৃশ্য আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই লোক কি খুশি হয়েছে রে?
করছি কি, ছুটি আসে যদি আমার নিয়ে পড়ে, উপরে উঠে বসে যাতে গায়ে না লাগে।
না।
ওই পা পা তুলিয়ে দিচ্ছে।
শ্যামলিকের মতো কোপ থাকতে পারে, তারপর পাচ্ছিলে আবার। ও সোজা চাই চাইতে বাড়ি মারতে গেল। তো এত সময় তো দেখলেন যে আমাদের টুইস্টার রাইডটা। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পার্কে বেশি বেশি করে আসবেন, আর হচ্ছে আমাদের আসলে পরে অবশ্যই আমাদের এই টুইস্টার রাইডটা ভ্রমণ করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আরে শর্ট আমি আর দেখে আসতেছে কত দেই।